শিলাবৃষ্টিতে ভাঙল একাধিক বাড়ি, নষ্ট বিঘার পর বিঘা চাষ জমি। ক্ষতিপূরণের দাবিতে পথ অবরোধ এলাকাবাসীর। ঝাড়গ্রামে শিলাবৃষ্টিতে ভাঙল একাধিক মাটির বাড়ি, নষ্ট বিঘার পর বিঘা চাষ জমি। মাথায় হাত সাধারণ মানুষজন থেকে শুরু করে চাষিদের। ক্ষতিপূরণের দাবিতে সোমবার সকালে ঝাড়গ্রামে চন্দ্রী রাজ্য সড়ক অবরোধ করল গ্রামবাসীরা। শিলাবৃষ্টির ফলে পায়রাগুড়ি, পাথরপদা, পেটবিন্দি এলাকায় ব্যাপক চাষের ক্ষয়ক্ষতি হয়। সেই সঙ্গে শিলাবৃষ্টির জেরে একাধিক বাড়ির ক্ষয়ক্ষতি হয়। ক্ষতিপূরণের দাবিতে সকাল থেকে হাতে প্ল্যাকার্ড নিয়ে গ্রামের মানুষজন রাস্তায় দাঁড়িয়ে বিক্ষোভ দেখান, যার জেরে ব্যস্ততম রাজ্য সড়কে দাঁড়িয়ে পড়ে যাত্রীবাহী বাস থেকে শুরু করে বিভিন্ন যাত্রীবাহী গাড়ি। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ঝাড়গ্রাম থানার পুলিশ। এলাকার বাসিন্দাদের বক্তব্য, ক্ষতিপূরণের আশ্বাস না পাওয়া পর্যন্ত তারা পথ অবরোধ চালিয়ে যাবে। ঝাড়গ্রাম থেকে সত্যম নিউজের বিশেষ রিপোর্ট, আপনাদের সঙ্গে আমি দুর্বা।
কিসের জন্য রাস্তা অবরোধ, কিসের জন্য রাস্তা অবরোধ করেছেন?
হ্যাঁ, আমাদের ওই যে ঝড়ে জল বৃষ্টি সবে বড় বড় শিলা সব এডভেস্টার ভেঙে গেছে, একটুকু মানে দাঁড়াই পারার জায়গা নেই। তারপরে আমাদের জমিনে ধান গেছে, হ্যাঁ, আমরা যে কোনখানে দাঁড়াবো তার কোনো ঠিক নেই। তারপরে এখন বৃষ্টি দেখলে আমাদের যে ভয় লাগে, কাঁদছি আমরা সবাই।
কেন প্রশাসনের কোনো আধিকারিক আসেন?
হ্যাঁ, অফিসে সব দরখাস্ত দিচ্ছি, কেউ আসেনি, কেউ আসেনি, কেউ দেখেনি, ঘরে ঢুকলো নি বলে হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ,
একটা 500 টাকা দামের পলিথিন এখানে 200-250 ঘর গেছে, 10টা পলিথিন পেয়েছে, হ্যাঁ 10টাও নেই মনে হয়।
সবাই পাই।
কিন্তু গরিব মানুষের জন্য সরকার তো
হ্যাঁ, সরকার সেইটাই তো, এই যে আমরা
সেক্ষেত্রে কি এখানকার যারা আধিকারিক বা যারা রয়েছে তারা কি আপনাদের দিচ্ছে না?
তাইলে না,
আপনারা কি চাইছেন?
কেউ দেখতে চাইছে না।
আপনারা কি চাইছেন?
আমাদের 70-80 হাজার টাকার যে মানে অ্যাসবেস্টার গেছে, আমাদের ঘরের ক্ষতিপূরণ আমাদের চাই কিছু।
কি নাম আপনার?
আমার নাম সন্ধ্যা দাস।
কি নাম আপনার?
আমার নাম উদয়চন্দ্র মাহাতো।
কিসের জন্য রাস্তা অবরোধ করেছেন?
এই যে আমাদের প্রাকৃতিক দুর্যোগে ক্ষয়ক্ষতি হয়েছে, তার জন্য আমরা পথ অবরোধ।
কখন থেকে শুরু করেছেন এবং কতক্ষণ চলবে এটা?
7টা থেকে আরম্ভ করেছি, যতক্ষণ না আমাদের দাবি দাবা পূরণ হয়েছে ততক্ষণ আমরা চলবে।
প্রশাসনের কোনো আধিকারিক এসেছিল এলাকায়?
না, পুলিশ এসেছিল।
আপনাদের যখন ক্ষয়ক্ষতি হয় শিলাবৃষ্টিতে সে সময় কেউ এসেছিল?
না আসা কোনো কেউ আসে
কিন্তু সরকার তো আপনাদের এই সমস্ত প্রাকৃতিক দুর্যোগে যে ক্ষয়ক্ষতি হয় তার জন্য টাকা দেয়, সেই জায়গায় কি মনে হচ্ছে সরকারি যে আধিকারিকরা রয়েছেন তারা দায়িত্ব এড়াচ্ছেন বা টাকা কারচুপি হচ্ছে কোথাও?
না। কি হচ্ছে? সরকার তো দেবার ঠিক দিয়ে দিচ্ছে, কিন্তু কারচুপি হচ্ছে।
কি না,
উদয়চন্দ্র মাহাতো।
আর আমি এই যে আমাদের এই যে শিলাবৃষ্টিতে যে বাড়ি ঘর জমি জায়গা যা কিছু যে ক্ষতি হয়েছে কেউ মানে আসেনি দেখতে।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি যে আমাদের এসে দেখুক, দেখে আমাদের ক্ষতিপূরণ হোক।
তো সেক্ষেত্রে কি প্রশাসনের আধিকারিকরা এসেছিল এলাকায়?
না না, আসেনি। আসছিল যদিও দু এক ঘর দেখি চলে এসে, কিন্তু আমরা ডাকিছি আসেনি।
তো এখানে কি মনে হচ্ছে প্রশাসনের যে আধিকারিকরা আছে তারাই টাকাটা কারচুপি করছে?
কি করে জানবো?
এই এই সব করছে। এই যে কাউকে দিচ্ছে একটা মতো পলিথিন, কাউকে দিচ্ছে না।
কিন্তু সরকার তো টাকা দিচ্ছে,
চাই আমরা কিছুই পাই না।
তাহলে অন্য অঞ্চলে তাহলে পাচ্ছে, আমাদের এইখানে কেন পাচ্ছে না?
তাহলে আপনারা কি চাইছেন?
আমরা চাইছি যে আমাদের সঠিক তদন্ত হোক আর দেউ, যার
আমাদের ক্ষতি হয়েছে।
কি নাম আপনার?
যেমন হয়েছে। আমার সুশীলা রানী।
আমাদের 1200 বাড়ি ভেঙে চুরমার হয়ে গেছে। সে কৃষি জমি যে চাষ হয়েছে তার হিসাব দিতে পারছি না, মানে ব্যাপক জমি, কাল্লা থেকে, ঝিঙ্গা থেকে, ধানের থেকে, গাছপাত থেকে সমস্ত ক্ষতি, ঘর বাড়ি শেষ হয়ে গেছে। তো আমাদের এখানে যে মানুষগুলো আমরা যেভাবে দুর্ভাগ্য বসবাস করে আছি, সেই বসবাস করার জন্য আমাদের সুব্যবস্থা করার জন্য বিডিও ম্যাডামকে এখানে চাই, এই ব্যবস্থা করুক। ব্লকের যারা আধিকারিকরা আছেন তারা এখানে আসবেন, কৃষি দপ্তর কিষাণ মান্ডি যে অফিসার আছে সে কৃষি দপ্তরটা চাষটা দেখুক। আর বিডিও ম্যাডাম এখানে দেখার 1200 যে এখানে ঘর, 6টা গ্রাম, পুঙ্খানুপুঙ্খানু তদন্ত করুক। যে এখানে ভুলবশত আমাদের অ্যাপ্লিকেশন দেওয়া আছে, আর সকাল রাত হয়ে যাচ্ছে, সকাল হয়ে যাচ্ছে, অ্যাপ্লিকেশন আমাদের শেষ হচ্ছে না, এত এখানে দুর্ঘটনা ঘটেছে। কিন্তু সেই ঘটনা আমরা সমাধান করব কোথায়, বুঝাবো কাকে? আমরা অফিস গেলে তো অফিসের মতো বলছে এখানে জমা দিয়ে যান, ওখানে হবে, এখানে বললে ওখানে হবে। তাহলে এইখানে যখন আমরা সবাইকে পাবো, এখানে সমস্যার সমাধান করতে হবে বিডিও ম্যাডামকে, কৃষি দপ্তর কিষাণ মান্ডি অফিসার। এটাই হচ্ছে আমাদের দাবি। আর এটা যতক্ষণ না আসছেন উনারা, আমরা এখানে থেকে অবরোধ উঠবে না।
কি নাম আপনার?
বিনোদ কিস্কু।
এই যে শিলাবৃষ্টি ঘর বাড়ি ভেঙে গেছে, আর জমি লোকের জমি করে ধান চাষ করেছিলাম, ওটাও নষ্ট হয়ে গেছে। আর এই যে আমার ঘরের ক্ষতিপূরণ হয়েছে, সবারই যেমন সুযোগ সুবিধা চাই।
ক্ষতিপূরণের জন্য কি এখানে আধিকারিকরা এসেছিল?
না, কেউ আসেনি। আসিছিল মানে সার্ভে করেনি।
মানে এসে নামমাত্র চলে গেছে বলে।
হ্যাঁ, দেখা সত্ত্বেও যায়নি।
আপনারা কি চাইছেন?
আমরা ক্ষতিপূরণ চাই।
কি নাম আপনার?
বেহুলা রানী।